ডিগ্রি যেগুলো আছে সেগুলো নিয়ে তুমি রেখে দাও, আর আমাদের মতো যারা গরিবের ঘরে ছেলে আছে তারা সংঘর্ষ করুক, তারা 10 পাস করুক এবং চাকরিতে আসুক। বলছে আমার খুন বহুত গরম হয়ে গেছে, কারণ এরা যারা ভাবে না সমাজে যে অল্প শিক্ষিত, যে আমি ডিগ্রি আছে আমার কাছে চরম ডিগ্রি, আরে ভাই তো ডিগ্রি তুই ভেজে পিছন দিয়ে গুঁজে নে আর শেয়ার করো ভ্যানচোদ। এরকম যত তোমাদের ওই পাড়ায় বা প্রতিবেশী ডিগ্রি নিয়ে বসে আছে, নিজেকে খুব শিক্ষিত।
যাই বন্ধুরা, তোমরা দেখছো
তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো অনেক দিন পর অনেকটা লম্বা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো ভিডিওটা অনেকটা বাস্তবের সঙ্গে জড়িত, অনেকটা নয়, 100% বাস্তবের সঙ্গে জড়িত। তো দেখো, প্রথমত বলে রাখি যে ফৌজিতে যারা চাকরি করে, খাস করে নিচু র্যাঙ্কের Constable বা সিপাই র্যাঙ্কের, তো তারা কি হয়, 10 পাস, মানে কোয়ালিফিকেশান কিন্তু 10 পাস এরকম দিয়ে বিজ্ঞপ্তি বের হয় যে 10 পাস হলেই তারা কিন্তু এই পদের জন্য, Constable পদের জন্য বা সিপাই পদের জন্য যোগ্য, তার সঙ্গে কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান লাগে না। এবার ব্যাপার হচ্ছে এখানে আগে যেটা আসতো সেটা আসতো 10 পাস, ফির ধীরে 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 এখন যেটা আসতে লেগেছে বেশিরভাগ তোমার এভারেজ 12 পাস পাবে। কারণ এই টাইমটা তোমাদের যেটা থাকে যে 18 থেকে 22 বছর বয়সের মধ্যে, সেখানে গ্র্যাজুয়েশন খুব কম জনেরই হয়, খুব কম সংখ্যক। তো বেশিরভাগটাই 12 পাস করার পর কিন্তু ফৌজে ভর্তি হয়ে যায়। তো এর ক্রাইটেরিয়া হচ্ছে 10 পাস, কিন্তু আসছে মোটামুটি সবাই 12 পাস। কিন্তু কিছু কমেন্ট বা কিছু তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ এরকম কিছু কমেন্ট আর বাস্তব কিছু সত্যি যারা ভাবে যে 10 পাস হয়ে আজকের ডেটে সেন্ট্রাল গভর্নমেন্টের সিপাই র্যাঙ্ক মানে Constable র্যাঙ্কের চাকরি করতে গেলেই তোমার 2026-এ মোটামুটি একজন প্রায় 70,000 বা 60,000-এর কাছাকাছি মাইনে পাবে। 2025-এ যেটা পায় 40 থেকে 42 হাজারের কাছাকাছি। এবার ব্যাপার হচ্ছে সমাজের লোক যারা অল্প শিক্ষিত, যারা অনেক শিক্ষিত, যারা তারা কিন্তু ভাবে না, তারা ভাবে সমাজের সমস্ত মানুষ দরকার বা প্রয়োজন। যেমন 10 পাস সে বর্ডার সিকিউরিটি করছে, সেখানে কিন্তু একজন বহুত ইন্টেলিজেন্সি মানুষ যার মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে, সে কিন্তু লড়াই করতে পারবে না ফেস টু ফেস, কারণ তার দিমাগে অন্যরকম টেনশন চলবে যে আমি কূটনীতি যেটাকে বলে কূটনীতি চলবে, যে কূটনীতিভাবে আমি তৈরি করলে এই হলে এই হতে পারে। তো তারা আসবে অনেক বড় র্যাঙ্কের অফিসারে, তারা আসবে কমান্ডেন্ট বা কমান্ডার বানার জন্য। কিন্তু সমাজে কিছু অল্প শিক্ষিত মানুষ, যেরকম তুমি কমেন্টে দেখছো যে এরা 10 Constable বা হেড Constable, এরা তো 10 বা 12 পাস হয়, তাই তো নাকি? তো যখন তুমি এদের কথা ভাবো, এরা তো অ্যাকচুয়াল বেকার, প্রথমত কিছুই করে না। কারণ যারা প্রতিষ্ঠিত তারা জানে যে সংঘর্ষ করে কিভাবে চাকরি নিতে হয়। বর্তমানে তোমরা জানো যে গ্রুপ ডি সবথেকে যেটা নিচু লেভেলে মানা হয় যে গ্রুপ ডি, তো গ্রুপ ডি চাকরি পাওয়ার জন্য আজকের ডেটে এমএসসি বিএসসি করা স্টুডেন্টরা সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করছে, কিন্তু সবাই কিন্তু পাচ্ছে না চাকরি। তার মানে দেখো যে ক্রাইটেরিয়া হচ্ছে 10 pass, just 10 pass criteria, যে 10 পাস হলেই তুমি কিন্তু এক্সাম দাও, ভর্তি হয়ে যাও। কিন্তু এখানে আসছে কারা, বিএসসি করা স্টুডেন্টরা, বিএ কমপ্লিট করা স্টুডেন্টরা এসে লাইনে দাঁড়াচ্ছে, কারণ তারা কিন্তু এজটা পাচ্ছে বলে। এবার মেন পয়েন্ট আসি যে যারা ফৌজে চাকরি করে তাদের বয়সের শেষ হচ্ছে 18 থেকে 22 নর্মালি থাকে, হয়তো কিছু সেকশন ছাড় পায়, তো 25 পর্যন্ত হায়েস্ট হতে পারে। তো কারো কারো গ্র্যাজুয়েশন হতে পারে এখানে। এইবার ব্যাপার হচ্ছে প্রতিবেশী বা পাড়ার লোকরা যখন দেখে বা নিজের বন্ধুরা যে এ তো 10 পাস, টেনে তো পেছনে বেঞ্চিতে বসতো, এ আজকে চাকরি করছে, এ কী জানে। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি, যে ছেলেটা আজকে গ্র্যাজুয়েশন করেছে, যে ছেলেটা গ্র্যাজুয়েশন করে বসে আছে, সেই ছেলেটার থেকে বাস্তব জ্ঞান যদি দেখা যায় যে সিপাহী চাকরি করছে 10 পাস তার বেশি। কারণ সে প্রতিটা মানুষকে চেনে, প্রতিটা মানুষের সঙ্গে মেশে এবং সে বাস্তবটা বুঝেছে যে বাস্তবটা কি, অনেক জায়গায় ধাক্কা খেয়েছে। সে এই যে গ্র্যাজুয়েশন পাস করে ছেলেটা এখন যেটা ভাবছে না, সেই ছেলেটা আজ থেকে 6 বছর আগে ভেবে নিয়েছে, বা আমি 6 বছর আগে ভেবেছি যে আমি কোন দিকে গেলে আমি সাকসেস হব বা কোনটা আমার জন্য সাকসেস। আজকে সেই ছেলেটাকেই যদি অফার করা হয় যে পুলিশের কনস্টেবলের চাকরি করার জন্য বা ফৌজের যে কোনো একটা নিচু র্যাঙ্কের চাকরি করার জন্য বা সাফাই কর্মীর জন্য, সে কিন্তু গ্র্যাজুয়েশন করেছে বা বিএসসি করেছে, সে কিন্তু সেই পদের জন্যই অ্যাপ্লিকেশন করবে এবং চলে আসবে। কিন্তু তার মনের মধ্যে একটা হিংসা হয় যে আর আমি গ্র্যাজুয়েশন করেছি, আমি বিশাল শিক্ষিত। আরে ভাই, শিক্ষিত তুমি সে খাতা কলমে, খাতা কলমে শিক্ষিতকে শিক্ষিত বলা যায় না, সেটাকে বলা হয় ডিগ্রি। তোমার ডিগ্রি আছে, শিক্ষিত আলাদা জিনিস। শিক্ষিত হচ্ছে সেটাই যার বাস্তব জ্ঞান আছে, মানুষকে রেসপেক্ট করে, সামনের জনকে কীভাবে বোঝাতে হবে সেটা বোঝাতে পারে, লিডারশিপ তার মধ্যে কী কোয়ালিটি আছে, তাকে বলা হয় শিক্ষিত। তো শিক্ষিত আর ডিগ্রির মধ্যে পার্থক্যটা নিশ্চয়ই বুঝে ফেলেছো। আর আসছে 10 পাস, তো 10 পাস গ্রুপ ডির জন্য এখন বিএসসি স্টুডেন্টরাও আসছে। তোমাকে যদি সেই টাইমে তুমি যদি ভাবো নিজেকে যে আমি খুব শিক্ষিত, এরা তো 10 পাস, এদের কী নলেজ আছে, 10 পাসের চাকরি করছে, তো তুমি যদি এতই শিক্ষিত তো দেখাও না তোমার অকাতে, বানাও আইপিএস আইএএস, কে বারণ করছে? অল ইন্ডিয়া ওভার র্যাঙ্ক নিয়ে আসো, তুমি ওভারঅল র্যাঙ্ক নিয়ে আসো। তার বেলায় তো তোমার ক্ষমতা নেই। এটা দেখার পর সত্যি বলছি আমার খুন বহুত গরম হয়ে গেছে। কারণ এরা যারা ভাবে না সমাজে যে অল্প শিক্ষিত, যে আমি ডিগ্রি আছে আমার কাছে, চরম ডিগ্রি, আরে ভাই তো ডিগ্রি তুই ভেজে পিছন দিক গুঁজে নে। আর শেয়ার করো ভ্যানচোদ, এরকম যত তোমাদের ওই পাড়ায় বা প্রতিবেশী ডিগ্রি নিয়ে বসে আছে, নিজেকে খুব শিক্ষিতভাবে, পাশের বাড়ির যে 8 পাস বা যে 12 পাস, সে যখন চাকরি করছে তখন যে ভাবে যে আমার অনেক ডিগ্রি, আমি এর থেকে অনেক শিক্ষিত। হ্যাঁ, যে টাকা দিয়ে চাকরি পেয়েছে তার ব্যাপারটা আমি বলছি না, যে টাকা দিয়ে চাকরি পেয়েছে তার বাবার আছে তবেই সে চাকরি পেয়েছে। কিন্তু আমাদের মতো যারা গরিবের ছেলে 10 পাস বা 12 পাস কোয়ালিফিকেশানে 19 বছর বয়সে চাকরিতে আসে, তাদের মাথার মধ্যে কিছু ইন্টেলিজেন্সি আছে তবেই সে কিন্তু চাকরিতে এসছে। যে বয়সটা গ্র্যাজুয়েশন করার জন্য তুমি দৌড়াদৌড়ি করছে, তোমার বাবার অকাত ছিল যে কলেজে ভর্তি করার জন্য, সেই টাইমে আমাদের মতো গরিব ছেলেদের বাবার অকাত ছিল না যে কলেজে ভর্তি করবে, 3 বছর নষ্ট করবে। বাবাদের অকাত ছিল না যে কলেজের ফিস দেবে বা কলেজের খরচা দেবে বা যে আমাদের বান্ধবীদের সঙ্গে ঘুরে বেড়াবো কলেজে গিয়ে, সেই টাইমটা আমাদের মধ্যে ছিল না। সেই টাইমে শিক্ষাটা আমাদের মতো গরিবের ছেলেরা ওই বই থেকে বা ডিগ্রি থেকে পায় না, নিজের ফ্যামিলি থেকে বা নিজের পরিবার থেকে বা নিজের যে বাস্তব সিচুয়েশন সেখান থেকে পায়। তো শেয়ার করো এই ভিডিওটা একদম দাবিয়ে, যারা এই গ্রামের মধ্যে বা পাড়ার মধ্যে থাকে না যে আরে 10 পাস 12 পাস করে কী জানে ও চাকরি করছে, আরে ওর সেই চাকরি বা সেই পদটার জন্য সে যোগ্য বা সেই পদটা সে সংঘর্ষ করে পেয়েছে, তবেই কিন্তু সে চাকরি করছে। আর তোমার সেই বয়সটা তুমি লাগালে হয়তো তুমি পেতে, কিন্তু তুমি সেই বয়সটাই লাগাও নাই, তোমার স্বপ্ন ছিল আলাদা। আর আজকে তুমি এসে দাঁড়িয়ে বলছো 10 পাস ছেলে বা 12 পাস ছেলে, এ কি বুদ্ধি? বাস্তব বুদ্ধি তোমার থেকে অনেক গুণ বেশি আমার প্লাস আমাদের মতো যারা চাকরি করছে, এটা 100% বলছি। কি হচ্ছে চাকরির কথা, তোমার মনে মনে হিংসা এখনও পর্যন্ত হয়। এখনও যদি তোমাকে বলা হয় যে চাপরাশি বা সাফাই কর্মী বা নিচুতলার গ্রুপ ডি কর্মীর জন্য যদি ফর্ম বেরোয়, তুমি লুকিয়ে লুকিয়ে হলেও গিয়ে ফর্মটা ফিল আপ করে জমা দাও, যদি আমার হয়ে যায়, ঠিক আছে? তো ডিগ্রি যেগুলো আছে সেগুলো নিয়ে তুমি রেখে দাও। আর আমাদের মতো যারা গরিবের ঘরে ছেলে আছে তারা সংঘর্ষ করুক, তারা 10 পাস করুক এবং চাকরিতে আসুক। শেয়ার করো ভিডিওটা, দাবিয়ে শেয়ার করো।